আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাত সম্মান দর্শক চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এরকম একটি সংবাদ এখনো পর্যন্ত বাংলাদেশে চাও বাংলাদেশের মানুষ যারা চট্টগ্রামে বসবাস করেন না এমনকি চট্টগ্রাম বন্দর সম্পর্কেও ওয়াকিফ হাল নন এই বন্দর দিয়ে কী হয় এটি আমাদের কেন দরকার বা এখানে এখন যারা এই চট্টগ্রাম বন্দর পরিচালনা করছেন তারা যদি করেন তাহলে আমাদের লাভ কী ক্ষতি কি। অথবা বিদেশিরা যদি এই বন্দর পরিচালনা করেন তারা যদি এই বন্দর পরিচালনা করতে যান তাহলে আমাদের কি লাভ ক্ষতি হতে হবে এই ব্যাপারে যাদের একেবারে সরে সয়া বা এবিসি ডি এরকম জ্ঞানও নেই আম জনতা। রেগে মেখে একেবারে অস্থির তাদের বক্তব্য হলো যে এই যে আমাদের ইনুস উনি কোথা থেকে এলেন কে সে তার কী অধিকার আছে তিনি এইভাবে দেশ বিক্রি করতে যাচ্ছেন কেন আমাদের জাতীয় সম্পদ চট্টগ্রাম বন্দর তিনি বিদেশিদেরকে দিয়ে দিচ্ছেন তিনি দেশের স্বার্থ লঙ্ঘন করছেন মানে চায়ের আড্ডাতে বসে শুরু করে সারা বাংলাদেশে একই কথায় রীতিমতো মাঠে ঘাটে পথে তসনস করে দিচ্ছেন যে তিনি বিদেশিদের স্বার্থ রক্ষা করার জন্য আমেরিকার এজেন্ট হয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য তিনি এই কাজগুলো করে যাচ্ছেন আসলে যখন কোন একটা বিষয় রাজনীতিতে অজনপ্রিয় হয়ে যায় অগ্রহণযোগ্য হয়ে যায় এবং জনগণের মধ্যে যখন ওই বিষয়গুলো ছড়িয়ে পড়ে তখন আপনি যত ভালো কাজ করেন না কেন আপনার সেই উদ্দেশ্য আর যাকে বলা হয় বাস্তবায়িত হবে না ছোট্ট একটা উদাহরণ দিই যখন মেয়র মহিউদ্দিন সাহেব সর্বশেষ পরাজিত হলেন মেয়র হিসাবে দু হাজার নয় সালে তো আমরা ঢাকা থেকে সাবেক প্রধানমন্ত্রীর নেতৃত্বে না ঠিক তার নির্দেশে বেশ কয়েকজন সংসদ সদস্য আমরা প্রচার কাজে অংশগ্রহণ করার জন্য চট্টগ্রামে তো যা হোক রাত দিন পরিশ্রম করছে আমার তখন চট্টগ্রাম একটা বাড়ি ছিল তো আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে গেছে তারা সেখানে থাকে ওইটা রেস্ট হাউস আর অন্যান্য যারা মন্ত্রী এমপি গিয়েছেন ঢাকা থেকে তারা এরকম একটা অবস্থা হলো যে কোনো সরকারি গেস্ট হাউস রেস্ট হাউসে তারা উঠতে পারেন না এমনকি একদিন আমরা সার্কিট হাউসে গেছি গিয়ে দেখি যে সেখানে ম্যাজিস্ট্রেট সাহেব দাঁড়িয়ে আছেন খুব বিনয়ের সঙ্গে বললেন স্যার সরি ইউ আর নট অ্যালাউড মানে আপনারা এখন সার্কিট হাউসে ঢুকতে পারবেন না তো এই ছিল দু হাজার নয় সনে প্রশাসনের একটি অবস্থা তা আমরা পরিশ্রম করে যাচ্ছি তো পরিশ্রম করতে গিয়ে আমরা যারা সরকারের পক্ষে লোকসঙ্গত কারণেই শতভাগ নিশ্চিত যে মহিউদ্দিন সাহেব জয়লাভ করবেন তো মহিউদ্দিন সাহেব জয়লাভ করবেন এবং সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি কিন্তু দুটো জায়গাতে একটা সামঞ্জস্যহীনতা ছিল মহিউদ্দিন সাহেব একদিন আমাকে ডেকে বললেন যে রনি ভাই উনি খুব সম্মান দিয়ে কথা বলতেন তো আপনারা ঢাকা থেকে আসছেন অনেক কষ্ট করে পরিশ্রম করছেন পাশাপাশি ফিস ফিস করে তো এক পাশে উনি বসাটা মঞ্চে তারপরে আমি বসা তারপরে কায়সের সাহেব নামক একজন ভদ্রলোক ছিলেন আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার তো কায়সের সাহেব ওনারা ওই মহিউদ্দিন সাহেব গ্রুপের অপোজিট ছিল এবং মহিউদ্দিন সাহেবের বিরুদ্ধে কাজ করছিল তো তিনি আস্তে আস্তে বলতেছিলেন যে দেখেন আপনারা এত পরিশ্রম করতেছেন অথচ ওই চট্টগ্রাম একটা আঞ্চলিক ভাষা আছে না যেটা এখন ইনুজ ভাইয়ের জন্য সবাই অমুকের পুয়া হ্যাঁ তো সেই রকম ওই দেখেন অমুকের পুয়া ওখানে বসে আছে সে তো বসে বসে আমাকে বাস দিচ্ছে তো আলটিমেটলি তো আমি তো পাশ করতে পারবো না তো দেখুন যখন একটা ঘটনা ঘটে মানে যার জন্য ঘটনা ঘটে সে কিন্তু বুঝে যায় তার অন্তর একটা টান দেয় সে বিজয়ী হবে না পরাজিত হবে তো তিনি সেটা বুঝে গিয়েছিলেন আর দ্বিতীয় যে ঘটনাটা ঘটে সেটা সমাজের প্রান্তিক জনগোষ্ঠী উনি চট্টগ্রামের জন্য যে উন্নয়ন করেছেন তারপর চট্টগ্রামের জন্য যে ভালো কাজ করেছেন এটা আনপ্যারালাল মেয়র হিসেবে তার তুলনা নেই কিন্তু সাধারণ মানুষের মধ্যে তার ইমেজটা কেমন ছিল একেবারে প্রান্তিক পর্যায়ে সেটা আমার স্ত্রী একদিন আমাকে বললেন যে দেখো তোমরা তো পরিশ্রম করছো মহিউদ্দিন বাই সম্ভবত ফেল করবে তেমন হলো যে কীভাবে ফেল করবে তুমি বুঝলা কী করে বলে যে আমাদের বাসার যে কাজের বুয়া সে বলতে লোক ভালো না তো আমার স্ত্রী জিজ্ঞেস করলেন যে কেন সে কী করেছে সে মানুষকে গালাগালি করে মানুষের সাথে ভালো ব্যবহার করে না নির্বাচনে যখন ফলাফল হলো ভোট হলো আমরা দেখলাম যে ঠিক এই দুটো একেবারে মিলে গেছে সমীকরণটা মিলে গেছে আবার ধরুন আমাদের ইনুস ভাই ক্ষমতায় আসবে রাষ্ট্র ক্ষমতা দখল করবে আমরা দুনিয়ার কেউ বিশ্বাস করিনি কিন্তু ইনুস ভাই জানতেন ইনুস ভাই জানতেন এবং শেখ হাসিনা বুঝতেন এবং এজন্যই একজন আর একজনের চোখে আজরাইলের প্রতিচ্ছবি দেখতে পারার কারণে ইনুস ভাই যাকে বলে অনেকটা জ্ঞানী মানুষ গুণী মানুষ কৌশলী মানুষ তিনি যে কৌশল অবলম্বন করেছেন শেখ হাসিনা সেটা পারেননি তিনি ফুটফাট করে বলে ফেলেছেন তো এই যে একটা অবস্থা যে তোমারে বোধিবে যে গোকুলে বাড়িছে সে এই জিনিসগুলো বোঝা যায় তো বোঝার ক্ষেত্রে যেটা হয় যে প্রকৃতি যখন আপনাকে সহযোগিতা করে তখন পথে ঘাটে মাঠে লোকজন আপনার প্রশংসা করতে থাকে আপনাকে নিয়ে গান রচনা হয়ে থাকে শুনে একটি মুজিবরের তরে লক্ষ্য মুজিবর এই যে গানগুলো কিংবা আমার শোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আর যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান ততদিন এই বাংলাদেশের জন্য থাকবে শেখ মুজিবুর রহমান এই যে কবিতা কি অসাধারণ কবিতা তো আবার যেন তেন লোক এগুলো লেখেননি পাক ভারত উপমহাদেশের সবচেয়ে নামকরা কবি সাহিত্যিক লেখকরা এই গানগুলো লিখেছেন আমাদের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যে গান হয়েছে যে চিত্রনাট্য হয়েছে যে পপ হয়েছে তো এই জিনিসগুলো কিংবা এম আর আক্তার মুঘুল সে বেতারে বসে যে চরমপত্র পাঠ করতেন এগুলো হয়তো কি মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গিয়েছিল মুক্তিযুদ্ধটি ওটা আপনি বের করতে পারবেন না আবার ধরুন যখন বাসন্তীর জল জাল পড়া এই বঙ্গবন্ধুকে কেন্দ্র করি বাসন্তীর জল পড়ার ঘটনার সামনে চলে এলো আপনি একবার চিন্তা করেন তো যে কোনো মানুষ জাল পরে সে তার লজ্জা নিবারণ করতে পারে এমনকি মশারি পরিধান করতে পারে না তো সেখানে বাসন্তীর জাল পরা ছবি কিন্তু মানুষ সেটা বিশ্বাস করে ফেলেছে অবাস্তব একটা বিষয় অসম্ভব একটা বিষয় মিথ্যা একটা বিষয় কিন্তু মানুষ সেটা বিশ্বাস করে ফেলেছে এই কারণে যে তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সরকারের যে রেপুটেশন নেম এবং ফেম এগুলো সব নিতে পৌঁছে গিয়েছিল ফলে যে কোনো ভালো কাজ তিনি করার চেষ্টা করেছিলেন এটা কেউ বিশ্বাস করছিল না আর তিনি কোনো মন্দ কাজ না করার পরেও সেই মন্দ কাজের যে বদনাম তার এবং তার পরিবারকে একেবারে রাহুর মতো গ্রাস করে ফেলেছিল যেমন ধরুন বলা হতো যে শেখ কামাল ব্যাংক ডাকাতি করেছে শেখ কামাল ব্যাংক ডাকাতি করতে দূরের কথা ধারে কাছেও যাননি আচ্ছা তো শেখ কালাম কামালের বিয়েতে দেশের মানুষ খেতে পায় না আর সেখানে তাকে স্বর্ণের মুকুট পরিয়ে জামাল কামালের বিয়ে হয় তো সেখানে কয়টা স্বর্ণের মুকুট বঙ্গবন্ধু মারা যাওয়ার পরেই বাড়িতে পাওয়া গেছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কয়টা পাওয়া গেছে এটা এখন পর্যন্ত আমরা জানি না তো এইরকম বিশ্বাস করা তো তিনি এই এটা করেছেন ওটা করেছেন নানা রকম কথাবার্তা একইভাবে আপনি যদি শেখ হাসিনার জমানাতে চিন্তা করেন সেটা হলো তিনি যত বলছেন যে ভালো কাজ করেছেন উন্নয়ন করেছেন কিন্তু মানুষজন এতটা বিরক্ত হয়ে গিয়েছিল যে রিক্সাওয়ালা থেকে শুরু করে একে প্রান্তিক জনগণ অকথ্য ভাষায় গালাগাল দিতেন কিন্তু উনি এই কথাগুলো কখনো শুনতে পেতেন না অনুভব করতে না কিন্তু উনি যদি পরে হরজ উমরের মতো বা সারণা রশিদদের মতো রাস্তায় যেতেন রিক্সাওয়ালার সাথে জিজ্ঞাসা করতেন উনি বুঝতে পারতেন যে মানুষ তাকে কতটা ঘৃণা করে এবং সেই অর্থে তিনি নিজেকে সংশোধন করার সুযোগ পেতেন এই জন্য সমস্ত বড়ো বড়ো রাজাবাসারা সেই গভীর রাত্রে জনগণের কথা শোনার জন্য তারা বের হতেন বাস্তবস্থা বোঝার জন্য চাটুকার পরিবেষ্টিত হয়ে আসল কথা বোঝা যায় না ফলে কী হলো শেখ হাসিনার কিন্তু পতন তাকে ডাক দিল একইভাবে যখন হাওয়া ভবন নিয়ে বদনাম হলো তারেক রহমান বেগম জিয়া সম্পর্কে পথে ঘাটে মাঠে মানে কী বলবো গুলিস্থানে ধরেন একজন হকার তার কাছ থেকে একজন পলিটিক্যাল টাউট প্রতিদিন পঞ্চাশ টাকা করে ঘুষ নিচ্ছে এখন সেটা হয়তো পাঁচশো টাকা হয়ে গেছে সে দু হাজার চার পাঁচ সনে তো ঘুষ নেওয়ার সময় লোকজন বলতো যে এই দেখো আমার কাছে পঞ্চাশ টাকা নিল এইভাবে এই গুলিস্থান থেকে পাঁচ কোটি টাকা প্রতিদিন সংগ্রহ করে তো পঞ্চাশ টাকা করে যদি পাঁচ কোটি টাকা সংগ্রহ করতে হয় পুরো গুলিস্থান তো দূরের কথা পুরো ঢাকা শহরের হকারদের এক করলেও তো পাঁচ কোটি টাকা হবে না পঞ্চাশ টাকা করে পার হেড যদি চাঁদা দেয় কিন্তু পুরো গুলিস্থানে মানে চাউল হয়ে গেল যে এক গুলিস্থান থেকেই পঞ্চাশ কোটি টাকা এই তারেক রহমান ডেইলি সংগ্রহ করে করে এই হাওয়া ভবনে নিয়ে এটা করে ওটা করে তারপরে সে হাওয়া ভবন ওই গাজীপুর আর একটা আছে খোয়াব ভবন এটা একটা জাস্ট এটা রেস্ট হাউস গিয়াসুদ্দিন আল মামুন তার যে বন্ধু তাদের একটা ইন্ডাস্ট্রি আছে ওয়ান ডেনিম নিম তারক সাহেব এবং তার ছিল তো সেটা নর্মালি প্রত্যেকটা যাকে বলা হয় গার্মেন্টস বলেন বা বড় শিল্প প্রতিষ্ঠান বলেন তাদের ওখানে একটা রেস্ট হাউস থাকে তো সেই নামটা দিয়েছে খোয়াব ভবন এই খোয়াব ভবনে এটা হয় ওটা হয় ইত্যাদি নানারকম দুর্নাম বদনাম এবং এই যে দুর্নাম বদনাম এটাই কিন্তু দেখেন তার সেই চূড়ান্ত পরিণতি ডেকে নিয়ে আসলো এবং তার পতনের পরে অর্থাৎ বেগম জিয়া এবং তারাকরম সাহেবের পতনের পর এই পরিবারের উপর তার বন্ধুবান্ধের উপর যে বিভীষিকায় নেমে এসেছে আপনি দেখেন হরিশ চৌধুরীর মতো একজন সম্মানিত ব্যক্তি লেখাপড়া যেন জমিদার পরিবারের সন্তান তিনি নাকি শেষ বয়সে কোনো একটা দোকানের কর্মচারী রূপে নিজেকে আত্মগোপনে রেখে সেই কর্মচারী রূপে তিনি তার নিজের পেটের ধান্দা করতেন গ্যাসদুল আল মামুন জেলখানাতে যে কী দুর্বিষহ জীবনযাপন করতেন আপনি কল্পনাই করতে পারবেন না তো সেইভাবে জীবন তারেক আমার সাহেবকে যে এখন অনেকগুলো ভিডিও ফুটেজ যাকে বলা হয় ছড়িয়ে পড়েছে যে তাকে দুই হাত বেঁধে তারপর সে ফ্যানের সাথে টানানো হয়েছে তারপর সে ইলেকট্রিক শখ অনেক হাই পাওয়ার ইলেকট্রিক শক তার সারা শরীরে দেয়া হয়েছে এবং সেই ভিডিও ফুটেজগুলো কিন্তু এখন প্রকাশিত হয়ে গেছে তো এই যে সেই ভিডিও ফুটেজের যে শুরুটা অর্থাৎ তার যে জুলুম যাতন এটা উনি তো কোনো দিন ভুলতে পারবেন না কেয়ামতের দিনও ভুলতে পারবেন না কিন্তু এইটার যে শুরুটা ওই যে গুলিস্থানে পঞ্চাশ টাকার যে চাঁদা সেখান থেকে কিন্তু শুরু হয়েছিল এবং এটা যদি জনাব তারেক রহমান সাহেব কোনো দিন একদিন দাড়িমোষ লাগিয়ে রাতে এসে এরকম একটা হকারের সাথে কথা বলতেন এবং এই জিনিসটা করতেন তাহলে তার মেরুদণ্ডটা ভাঙত না তাকে ওইভাবে কেউ টানাতে পারতো না ঠিক একই অবস্থা কিন্তু এখন আবার বিএনপির সেম ঘটনা বিএনপির ঘটছে যাই হোক আমরা সেদিকে যাব না আমরা আমাদের ইনুস সাহেবের প্রসঙ্গে ফিরে আসি এখন চট্টগ্রাম বন্দর ঠিক মতো চলছে না এটা অনেক পুরনো অভিযোগ এখানে লেবার বলেন যারা বার্থ অপারেটর আছে তারা বলেন শিপিং এজেন্সি বলেন পোর্ট কাস্টমস কোনো কাজের মধ্যে সমন্বয় যেখানে সিঙ্গাপুর একটি জাহাজ তিন দিনে পাঁচ হাজার কন্টেনার খালাস করে ফেলে তো সেখানে পাঁচ হাজার কন্টেনার কোনো জাহাজ বাংলাদেশেতে খালাস করতে হয় এক মাস লেগে যাবে এরকম একটা অবস্থা তো সেই জায়গাটাতে যে সমস্যা মূলত পরিচালনাগত সমস্যা এখানে ভালো পরিচালক হলে উত্তম পরিচালক হলে এই সমস্যার সমাধান করা সম্ভব এবং আমাদের এই যে বন্দরে যে ঘাটতির কারণে আমাদের অনেক কিছু হয়ে যায় তো কাজী একটি বন্দর শর্ত সাপেক্ষে বিদেশি ব্যবস্থাপনায় যেতে পারে কিন্তু সেটা যাওয়ার আগে যিনি এই কাজটি করবেন তাকে বিশ্বাসযোগ্য হতে হবে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস এখন সেই বিশ্বাসযোগ্যতার জায়গাতে নেই ফলে তিনি এই যে ডিপি ওয়ার্ল্ড নামক একটি প্রতিষ্ঠানকে এই বন্দরটা দিতে চাচ্ছেন এটা বলত তার প্রজেক্ট নয় এটি শেখ হাসিনার জামানাতে নেওয়া একটা প্রকল্প এবং তখন থেকে ডিপি ওয়ার্ল্ড একটি কোম্পানি যারা বিশ্বের অনেকগুলো বন্দর পরিচালনা করে তাই বাংলাদেশের বন্দর পরিচালনা করার জন্য তারা আওয়ামী লীগ সরকারকে বিভিন্নভাবে প্রস্তাব দিয়ে আসছিল তো সেটা আওয়ামী সরকার সাহস পায়নি আবার আমাদের এয়ারপোর্টের যত সমস্যা এটা আমাদের যে এয়ারপোর্ট পরিচালনা করে কারা সিভিল এভিয়েশন তো সিভিল এভিয়েশন পরিচালনা করে এবং বিমানের যে কার্গো হ্যান্ডেলিং এটা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফলে এখানে অব্যবস্থাপনা আছে এবং এটা হ্যান্ডেল করার জন্য দুবাই বিমানবন্দর বলেন বিশ্বজগত নামকরা বিমানবন্দর বলেন সবাই এটাকে পরিচালনা করার জন্য প্রস্তাব দিয়েছে কিন্তু বিমানের কর্মচারী ইউনিয়ন সিভিল এভিয়েশান কর্মচারী ইউনিয়ন এটা পারেনি সালমান নীপুর রহমান সাহেব চেষ্টা করেছেন তার লাভ হবে বা ই হবে এরকম বিদেশে আনার জন্য কিন্তু শেখ হাসিনা পারেননি তো শেখ হাসিনার জামানাতে এরকম অনেক কাজ তার মধ্যে চট্টগ্রাম বন্দরও বিদেশিদের হাতে এরকম অপারেট মানে অপারেশনাল দায়িত্ব দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন এবং তিনি এই চট্টগ্রামের যে একসত্র আধিপত্য এটাকে ক্ষুণ্ণ করার জন্য তিনি দ্বিতীয় সমুদ্র বন্দর গভীর সমুদ্র বন্দর নির্মাণ করেছেন পটুয়াখালীতে কলাপাড়াতে তিনি সেই যাকে বলা হয় চট্টগ্রামে আরেকটি ডিপসি পোর্ট তিনি করেছেন মংলা বন্দর তার জমানাতে মংলা বন্দর কার্যকর হয়েছে মঙ্গলা বন্দর তো পুরো অ্যাভেন্ডেন্ট একটা বন্দর ছিল আর কি তো এই সবই শেখ হাসিনার জামানাতে হয়েছে কিন্তু এই বিষয়গুলো যেহেতু পলিটিক্যালি তাদের একটা ম্যাচুরিটি ছিল তখন আলোচিত হয় না কিন্তু এই সময়টিতে এসে দেখা গেল যে ডিপি ওয়ার্ল্ড সেই পুরনো প্রকল্প তিনি সামনে নিয়ে এসেছেন হয়তো সরল বিশ্বাসে ফেতে কিন্তু লোকজন তাকে এখন গালাগালি করছে যে এ বেনিয়া এ সুদখোর এ ভারতের রেজেন্ট তলে তলে উপরে উপরে আমেরিকার এজেন্ট বাংলাদেশ থেকে শেষ করে দিচ্ছে ভারত ভারতের হাতে তুলে দিচ্ছে এইরকম আলোচনা সমালোচনার মধ্যে হঠাৎ করে দেখা গেল যে ডিপি ওয়ার্ল্ড যে যাদেরকে চট্টগ্রাম বন্দর দেওয়ার ব্যাপারে কথাবার্তা হচ্ছে তাদের তিরিশ পঁয়ত্রিশ জন কর্মকর্তা মেবি হয়তো বন্দরটা দেখতে এসেছে তারপর বন্দরের ভিতর কীভাবে কাজকর্ম চলে এগুলো তারা যেহেতু একটা ব্যবসায়িক আলোচনা হচ্ছে তো এটা তো তারা সরজমিন দেখতে আসবে এটাকে তিলকে তাল বানিয়ে আমরা বলছি যে এই এখনও পাই নাই ভিতরে ঢুকে গেল কেন তারা আমাদেরকে চোখ ফোক তারা এই বুধাইনুস দিয়ে দিল কাল এটা দিয়ে দিলো গালাগাল ঠালাগাল করে সব ইট মিন্স মানে এটা হবে না এটা পারবেন না এটার মধ্যে যে স্ট্রেন ছিল যা কিছু ছিল এটা শেষ হয়ে গেছে এবং এটার মূল কারণটা হলো যে আপনি জনাবেন ডক্টর মোহাম্মদ ইনুস আপনার যে গ্রহণযোগ্যতা ছিল জনগণের কাছে আপনাকে নিয়ে যে ইমেজ ছিল আবেশ ছিল সেটাতে ধস নেমেছে এই জিনিসটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আপনারও মঙ্গল আমাদেরও মঙ্গল আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত